এখন আমরা পিছনে যত গুনাহ হয়েছে এই গুনাহগুলো আর সামনে করব না, নিয়ত করতে পারবো তো ইনশাআল্লাহ? সামনে আর কোনো এই গুনাহগুলো আমরা দ্বিতীয়বার আবার পুনরাবৃত্তি করব না। যে গুনাহগুলো করছি এই গুনাহ থেকে আমরা বিরত হয়ে এখন মসজিদে আসছি। মসজিদে এসে কি কোনো গুনাহ হইতেছে? হইতেছে না। এবং মসজিদ থেকে বের হওয়ার পরে এই গুনাহগুলোর উপরে আমরা লজ্জিত হইয়া আগামীতে আর কোনোদিন করব না, এটা এখন আল্লাহর সাথে ওয়াদা করব। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ওয়াদা কইরা তো আমি আবার বাসায় যা মোবাইল দেখব, ওয়াদা কইরা তো আমি আবার সেই গুনার পরিবেশেই আছি, গুনাহ তো অটোমেটিক হয়ে যাবে, ওয়াদা কইরা লাভ কি? না, আল্লাহ রাসূল বলেন, কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাই আত-তাওয়াবুন। প্রত্যেকটা বনি আদম গুনাহগার, প্রত্যেকটা বনি আদমের ছোট থেকে ছোট বড় থেকে বড় গুনাহ হইতেই থাকে। আর ওই গুনাহগারদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যে তওবা করে। আমাদের গুনাহ হবে, আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, আমাদের গুনাহ হবে, আমরা আবার গুনার জন্য কি করব? আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন, আল্লাহ, আমরা আমাদের গুনাহের উপরে লজ্জিত, অনুতপ্ত, আমাদের অনুশোচনা জাগ্রত হয়েছে, তাই আমরা বিগত জীবনের সমস্ত গুনাহের তওবা করিতেছি, গুনাহ থেকে বিরত হয়ে পবিত্র ঘর আপনার ঘরে হাজিরি দিয়েছি। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলাকে ধুয়ে মুছে সাফ করে দেন। নতুন বর্ষের প্রথম দিন হিসেবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, সামনের জীবনে আর কখনো কোনো গুনাহে লিপ্ত হব না। আমাদের তওবাগুলোকে কবুল করেন, শয়তানের নফসের ধোঁকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। এটা হচ্ছে তওবা। শুধু আস্তাগফিরুল্লাহ মানে তওবা না, অন্তরের মধ্যে আপনার তিনটা অবস্থান হইতে হবে। চোর চুরি করা অবস্থায় যতই তওবা করুক ওই তওবা কবুল হবে না। চুরি থেকে বিরত হইতে হবে, গুনাহ থেকে পবিত্র হইয়া পবিত্র স্থানে আসতে হবে, আর যে গুনাহটা করছেন ওটার উপরে লজ্জিত হইতে হবে।
লজ্জিত হইতে হবে। এরপরে অনুশোচনার জায়গা থেকে, অনুতপ্তের জায়গা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে যে আল্লাহর খাইছি, আল্লাহর জমিনে আল্লাহর রিজিক পায়া আল্লাহ আমার দিকে তাকায় আছেন, আমি আল্লাহকে দেখায় দেখায় গুনাহ করছি, আমার মতো নিমকহারাম তার কেউ হইতে পারে না। এই অনুশোচনার জায়গা থেকে তওবা করতে হবে যে আল্লাহ পিছনে যা করছি সামনের জিন্দেগিতে আর কোনোদিন কোনো গুনাহ করব না। এই শুধু মনের একটা অবস্থা তৈরি হওয়া, এটাই হচ্ছে তওবা। মুখে এক লক্ষ বার আস্তাগফিরুল্লাহ পড়লেও আপনার গুনাহ মাফ হবে না যতক্ষণ পর্যন্ত মনের ভিতরে তিনটা অবস্থা তৈরি না হবে।